হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, আমি খুব সহজেই চিংড়ি মাছের মালাইকারি তৈরি করছি। এত মজা হয় যে কি বলবো, অল্প উপকরণ অল্প মশলা দিয়ে তৈরি করা। তাহলে আমরা দেখে নিই কীভাবে আমি চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করলাম।
তো
দেখে নিয়ে যাক প্রস্তুত প্রণালী। দেখুন, আমি প্রথমে এখানে চিংড়ি মাছটা নিয়েছি, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি লবণ হলুদ মেখে নিয়েছি আমি, যেহেতু ভেজে নিব এই জন্য। তো চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো নিয়েছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, নিয়েছি এখানে এলাচ পাউডার নিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করবেন। এখন আমি মেখে নেওয়া যে চিংড়ি মাছগুলো আছে এগুলো আমি একটু ভেজে নিব। এই যে দেখুন, তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি এখানে, এই যে দেখুন। আর চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করব না, হালকা একটু নরম হয়ে আসলে আর আমি ভেজে নিব না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলো এখানে মশলাগুলো। শুকনো মশলার উপকরণগুলো পানি দিয়ে মিক্স করে আমি দিয়ে দিলাম। শুকনো মশলা দিলে হবে কি যে পুড়ে যাবে, এই জন্য দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু ততটাই সুস্বাদু টেস্ট হবে। তো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ চিংড়ি মাছটা। এই যে দেখুন, তো আমি এখন এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো ঘন ঘন একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে পুড়ে যাবে, এই জন্য তো একটু সময় নিয়ে কষিয়ে নিব মাছটাকে। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মাছটাকে। এই তো আমার মাছ কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব। এই তো আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব দুধ। এই যে দেখুন, আমি পাউডার দুধ নিয়ে গুলিয়ে রেখেছিলাম 3 চামচ। নিয়ে এখানে আমি পানি দিয়ে মিক্স করে এখন আমি ঢেলে দিলাম এখানে। এই যে দেখুন, দিয়ে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এই যে আমার কষানো হওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
তো আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নইলে নিচে লেগে যাবে। এই যে দেখুন, আর এই যে আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গিয়েছে। ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে দেখালাম। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখছেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।